হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে 7 ইঞ্চির একটি গেরিলা কন্ডম। এটার গোড়ায় একটি লক আছে। তো যাদের ওইটা 3 বা 3-এর উপরে 7 পর্যন্ত আছে, তারা এই 7 ইঞ্চি গেরিলাটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা অরিজিনাল সিলিকনের, এটা খুবই সফট এবং নরম, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন আমি এই যে মোট করে নিতেছি, আবার ছেড়ে দিলাম, আগের মতো হয়ে যাবে। এটা কোনো রকম ছিঁড়ে যাবে, ফেটে যাওয়ার কোনো ভয় নেই। তো আপনার এটা কিভাবে ব্যবহার করবেন, আপনার ওইটা এখান থেকে প্রবেশ করাবেন আর বল দুটো এখান থেকে বের করে দেবেন। এর মাধ্যমে কি হবে, এটা লক হয়ে থাকবে, কোনো রকম খুলে যাওয়া বা ছড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো যখন এটা পরবেন, পরার পর উপর থেকে একটু অয়েল ম্যাসাজ করে নেবেন, এর কারণে একটু আরামদায়ক হবে। তো এটা ব্যবহারের মাধ্যমে আপনার যদি 3 থাকে তাহলে এটা আপনার 7 দেখাবে, 4 থাকলেও 7 দেখাবে। যাই হোক, এটা পরার কারণে আপনারটা একটু মোটাও দেখাবে, বড়ও দেখাবে। তো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।